Hello everyone, আসসালামু আলাইকুম। স্পেনের ঐতিহাসিক এই কর্ডোবা মসজিদের থার্ড ব্লগে আপনাদের জানাই স্বাগতম। দেন আমাদের এই কর্ডোবা শিক্ষা সফরের ফার্স্ট ব্লগে আমি আপনাদের দেখানোর চেষ্টা করেছিলাম আমরা মাদ্রিদের এমবাখাদর থেকে আমরা কিভাবে এই কর্ডোবা মসজিদে আসলাম। আর আমাদের সেকেন্ড ব্লগে আপনাদের দেখানোর চেষ্টা করেছিলাম এই কর্ডোবা মসজিদের বাইরের সৌন্দর্য এবং ভিতরের সৌন্দর্য। দেন আমাদের আজকের এই থার্ড ব্লগে আপনারা দেখতে পাবেন আমরা এই মসজিদ থেকে বেরোবার পরে আমরা খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত ছিলাম। আমরা খাওয়া দাওয়া পর্ব সেরে নিলাম, তারপরে আমরা খেলাধুলা পর্ব এবং আমাদের যেই গিফট সামগ্রী পর্ব যেগুলো ছিল সেগুলো শেষ করে আমরা কিভাবে মাদ্রিদে ব্যাক করছি। সো আপনারা যারা আমার প্রথম দুইটি ব্লগ দেখেননি তাদের জন্য আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে বা কমেন্টস বক্সে আমি সেই লিঙ্কগুলো দিয়ে রাখবো, আপনারা দেখে নেবেন। দেন আমরা এখন খাওয়া দাওয়া পর্ব শেষ করছি। দেন আমাদের সাথেই থাকুন আর উপভোগ করুন কর্ডোবার লাস্ট ব্লগ। আসসালামু আলাইকুম বকুল ভাই, এই যে আপনারা আজকে এই শিক্ষা সফরে আসছেন, তো এই শিক্ষা সফরটা মানে কি আপনারা কি বুঝাতে চাইতেছেন, এটা কি অ্যাকচুয়ালি?
আসলে আমরা প্রতি বছর মাদ্রিদে যেভাবে বনভোজনের নামে বনভোজন হয় প্রত্যেক জেলা এবং জেলাভিত্তিক বলেন বিভাগ বিভাগীয় পর্যায়ে, কিন্তু ওই যে শুধু কি বাস ভ্রমণ, সমুদ্র ভ্রমণ, আসলে শিক্ষণীয় বলতে কিছুই থাকে না। আমি যেটা মনে করি, আমি যেটা বিশ্বাস করি, আজকে বাইতুল মুকাররম জামে মসজিদের পক্ষ থেকে যে একটি শিক্ষামূলক শিক্ষা সফর যেটা করা হয়েছে কর্ডোবা, মুসলিম ইতিহাসের ঐতিহ্যবাহী, যেখানে সাতশো বছর শাসন করেছিল মুসলিমরা, তাদের পতন ঘটেছিল এখানে যে নির্মমভাবে, সেই ইতিহাস এবং কর্ডোবার মসজিদ, ঐতিহাসিক মসজিদ আমাদের নতুন প্রজন্ম যেটা দেখলো, আমি মনে করি তাদের এই এটা থেকে তারা শিক্ষণীয় কিছু বিষয় শিখে গেছে যে ইসলাম তার আকিদায় না থাকতে পারলে আপনার পতন অবশ্যম্ভাবী, এটাই তার প্রমাণ। আজকে এই মসজিদ থেকে আমরা তা শিখলাম। এবং আমি মনে করি যারা আগামীতে আসবেন এই শহরে থাকি আমরা স্পেনে বিশেষ করে বা ইউরোপে, এই কর্ডোবা মসজিদ অবশ্যই আসবেন। প্রতিটি ইটের বাজে বাজে প্রতিটি রুমের মধ্যে রয়েছে শিক্ষার একটা অনন্য বিষয়বস্তু আমি মনে করি।
আচ্ছা বকুল ভাই, আপনাকে একটা প্রশ্ন করি যে এই এই মসজিদটিতে লাস্ট মোটামুটি কতশো বছর আগে নামাজ বা আজান হয়েছিল?
এটা ধরা হয়েছে আপনার প্রায় দুই হাজার তেরোশো বছর, তেরোশো সালের দিকে, তেরোশো চোদ্দোশো সালের দিকে, এই এই মাঝামাঝি সময়ের দিকে এখানে নামাজ হইতো, বা আমরা দেখেছি শুধুমাত্র মেম্বরটা আছে আর কিছুই নাই, কিন্তু খ্রিস্টান তাদের যে মিশনারি মধ্যে লাগে এগুলো পরে তারা ক্রিয়েশন করে তাদের মতো করে করছে।
জি, বিভিন্ন জায়গায় মূর্তিগুলো লাগানো আছে।
কিন্তু বিশেষ করে ওই সময় যে জিব্রাল্টার যেটা জিয়াদ আল যেটা বলা হয়, যিনি নেতৃত্ব দিয়েছেন আমাদের ইসলামী এই পতাকার এই নেতৃত্বে এই সাম্রাজ্যের, যার পতনের মধ্য দিয়ে এখানে ইউরোপের যে মুসলিমদের যে আধিপত্য সমাপ্তি ঘটেছে, কিন্তু তাইলে এইটা spain হয়ে এটা তুরস্ক পর্যন্ত চলে যাওয়ার সম্ভাবনা রয়েছিল, কিন্তু এটার হয় নাই, এখানেই তার সূর্য অস্তমিত ঘটেছে।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, তো thank you বকুল ভাই।
দেন গাইস, আমরা মাদ্রিদের অতি পরিচিত অতি চেনা একটি মুখ সাংবাদিক বকুল ভাইয়ের কিছুটা সাক্ষাৎকার নেওয়ার চেষ্টা করলাম। এখন খেলাধুলা পর্ব শেষ হচ্ছে, আর এই খেলাধুলা পর্ব শেষ হবার পরপরই চলছে পুরস্কার বিতরণী। সো গাইস, আমরা মসজিদ থেকে বেরিয়ে সরাসরি চলে আসলাম এয়ারপোর্টের দিকে। আমার সামনে দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি বিমান। এই বিমানে করে আজকে আমরা মেবি মাদ্রিদে যাব। দেখি বিমানের কি অবস্থা, সিট কয়টা আছে। সো গাইস, এই মুহূর্তে আমার সামনে যে বড় বিমানটি দেখতে পাচ্ছেন, এই বিমানটি অনেক বড় সড়ো একটি বিমান। এই পার্কটির মধ্যে অনেক সুন্দর একটি বিমান। আমরা মসজিদে কর্দোবা থেকে বেরিয়ে তারপর যখন আমরা খাবারের জায়গা, খাবারের প্লেস আমরা খুঁজছিলাম, তখন আমরা এই পার্কটি দেখা পেলাম এবং এই পার্কটিতে আমরা আমাদের দুপুরের লাঞ্চ সেরে নিলাম, প্লাস আমাদের যে খেলাধুলো অ্যাক্টিভিটিসগুলো ছিল সেগুলো আমরা সেরে নিলাম। দেন আমি আপনাদের মাঝে এই পার্কটির কিছুটা সৌন্দর্য তুলে ধরার চেষ্টা করছি। এই পার্কটিতে অনেক সুন্দর একটি বিমান দেখতে পাচ্ছেন, আর তার পাশে অনেক সুন্দর সুন্দর কিছু প্লেস আছে, সেই প্লেসগুলো আমি আপনাদের মাঝে তুলে ধরবো।
দেন যেমনটা আপনাদের বলছিলাম, এই পার্কটি অনেক সুন্দর একটি পার্ক। দেখতে পাচ্ছেন এখানে অনেক খেজুর গাছ আছে, অনেক সুন্দর সুন্দর খেজুর গাছ। আমরা এই খেজুর গাছের এই পথটি দিয়ে আমরা সামনের দিকে অগ্রসর হচ্ছি। সত্যি খুবই অসম লাগছে, খুবই সুন্দর লাগছে দেখতে এই পরিবেশটি। সো গাইস, আমি আপনাদের মাঝে আজকের এই থার্ড ব্লগে দেখানোর চেষ্টা করলাম এই কর্ডোবা মসজিদ থেকে আমরা বেরোবার পরে কিভাবে আমরা খাওয়া দাওয়া পর্ব শেষ করলাম, তারপর আমরা কিভাবে খেলাধুলা পর্বের পরে আমাদের যে উপহার পর্ব যেগুলো ছিল সেই পর্বগুলো শেষ করে আমরা এই পার্কটি থেকে বিদায় নিচ্ছি। এই কর্ডোবা থেকে আমরা কিছুক্ষণের মধ্যে বিদায় নিব। দেন এখন বাজে বিকেল প্রায় সাতটা, আমরা রওনা হলাম মাদ্রিদের উদ্দেশ্যে। আমাদের বাস চলছে গন্তব্যের দিকে। আমরা যেতে যেতে আপনাদের মাঝে বাইরে থাকা কিছু পরিবেশ তুলে ধরার চেষ্টা করছি, কেননা অনেক সুন্দর সুন্দর কিছু পরিবেশ, অনেক সুন্দর সুন্দর কিছু ভিউ আমরা গাড়ির ভিতর থেকে আমরা উপভোগ করছি, আর তাই আপনাদের মাঝে কিছুটা তুলে ধরার চেষ্টা করা। দেন আমরা প্রায় দুই থেকে আড়াই ঘন্টা জার্নি করার পর আমরা ছোট্ট একটি ব্রেক নিলাম। এই ব্রেকের পরপরই আমরা আবার রওনা হব মাদ্রিদের উদ্দেশ্যে। প্রায় সন্ধ্যা ঘনিয়ে আসছে, মাদ্রিদের পথ প্রায় চার থেকে পাঁচ ঘন্টা। দেন আমরা আবারও পথ চলতে শুরু করলাম। আজকের ব্লগের প্রায় শেষ প্রান্তে চলে আসছি। সো আমাদের এই কর্ডোবা শিক্ষা সফরের তিনটি ব্লগ আমরা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। আমাদের এর আগে দুটি ব্লগ আপনারা যারা দেখেননি তাদের জন্য আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সে সেই লিঙ্কগুলো দিয়ে রাখবো, আপনারা দেখবেন, উপভোগ করবেন। আর যদি ভালো লাগে like, share, comments and follow দিয়ে আমাদের পাশেই থাকবেন আর নতুন নতুন ব্লগগুলো উপভোগ করবেন। সো আজকের ব্লগ থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।